আসসালামু আলাইকুম। আমাদের পররাষ্ট্র বিষয়ক যে উপদেষ্টা আছেন, তিনি একটি কথা বলেছেন যে ভারতীয় মিডিয়ায় যে সংবাদগুলো প্রচার হচ্ছে কিংবা ভারতীয় মিডিয়ার যে ভূমিকা, সেই ভূমিকাটা তিনি ইতিবাচক মনে করছেন না। তিনি বলছেন যে এই ভারতীয় মিডিয়ার ভূমিকাটা আমাদের ভারত এবং বাংলাদেশের মধ্যে যে স্বাভাবিক একটি সম্পর্ক, সেই সম্পর্কটা নষ্ট করছে, বিনষ্ট করছে কিংবা বাধা হচ্ছে। এটা ভালো কথা বলেছেন যে মিডিয়া আসলে একটা বড় একটি বিষয়, কারণ আমরা বর্তমান এই আধুনিক যুগে যে মিডিয়া এত ব্যাপকতা লাভ করেছে যে সেই কোথায় পৃথিবীর কোন প্রান্তে কখন কি হচ্ছে মুহূর্তে মুহূর্তে সেই সংবাদগুলো কিন্তু আমরা জেনে যেতে পারছি। এবং এই সোশ্যাল মিডিয়া বলেন কিংবা ইলেকট্রনিক্স মিডিয়া যেই বলুন না কেন, পত্রপত্রিকা বলুন না কেন, প্রতিটি দেশেই দেখা যাচ্ছে যে এই মিডিয়াতে যারা কাজ করেন তাদের মধ্যে একটা কোনো পক্ষকে কিংবা কোনো মতকে সমর্থন করার একটা মানসিকতা আছে। আর সেখানে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা, আঞ্চলিক শান্তি প্রতিষ্ঠা, প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক প্রতিষ্ঠার জন্য যেই ভূমিকাগুলো পালন করা দরকার, যেই মানসিকতা দরকার, সেই মানসিকতা যদি না থাকে তাহলে হবে কি, প্রতিবেশী দেশগুলোর সাথে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা শত্রুতে পরিণত হয়। যেটা আমরা সম্প্রতি আমরা খেয়াল করছি যে ভারতের মিডিয়াগুলো তারা বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক সংবাদ প্রচার করছে। বাংলাদেশের অভ্যন্তরে আমাদের যারা এখানে অধিবাসী কিংবা এখানে যারা স্থায়ীভাবে জন্ম লাভ করেছে, যারা এখানকার নাগরিক, তাদের নিয়ে সরকার, রাষ্ট্র নিশ্চয়ই ভালো কিছু চিন্তা করবেন, এটি স্বাভাবিক। কারণ এখানে বিভিন্ন ধর্মবর্ণের লোকেরা এখানে বসবাস করে, তো কাউকে তো ভিন্ন চোখে দেখার সুযোগ নেই। এই জন্য নেই, কারণ তিনি তো এই দেশের সন্তান। সেটা হতে পারে মুসলিম, হতে পারে হিন্দু, হতে পারে ইহুদি, হতে পারে খ্রিস্টান, যেই কিছু। শুধু not only that, যারা বাইরের থেকে এদেশে আসেন ট্যুর করার জন্য, ভ্রমণ করার জন্য, কাজ করার জন্য, তাদের সাথে তো আমাদের মানে সম্পর্কটা সুন্দর হওয়া উচিত, সাবলীল হওয়া উচিত। তাহলে তো আমরা সভ্য, তাহলে তো আমরা ভদ্র জাতি হিসাবে নিজেদেরকে পরিচয় দিতে পারব। আজকে বাংলাদেশে পাঁচই আগস্টে একটি সরকারের পতন হয়েছে, সরকার প্রধান দেশ থেকে পালিয়ে গিয়েছেন, তার সাথে তার মন্ত্রীরাও পালিয়ে গেছেন। বাংলাদেশের ইতিহাসে কেন, পৃথিবীর ইতিহাসে এরকম নজির নেই যে মন্ত্রী আমলা কামলা শুদ্ধ দেশ ছেড়ে চলে যায়। এবং তার মূল কারণ ছিল ব্যাপক লুটপাট, ব্যাপক অনিষ্ট, ব্যাপক মানে নিধনযজ্ঞ, খুন খারাপি, গুম ইত্যাদি ইত্যাদির কারণে, ব্যাংক লুট ইত্যাদি ইত্যাদি কারণে এই গোষ্ঠীটা তারা বিচারের মুখোমুখি হতে হবে বিধায় দেশ ছেড়েছে। যারা এই দেশ ছেড়েছে এবং তাদের যারা সমর্থক আছে তাদেরকে যেহেতু সাথে নিতে পারেনি, তো তারা স্বাভাবিক পর্যায়ে নিজের স্বার্থে নিজের জীবন বাঁচাতে তারা মানে এই দেশ থেকে পালিয়ে গেছে। তো স্বাভাবিক পর্যায়ে এরকম একটি পরিস্থিতিতে একটি নতুন সরকার এসেছে এবং জনদাবি, ছাত্র জনতার অভ্যুত্থান কিংবা বিপ্লবের মাধ্যমে একটি নতুন সরকার এসেছে। নতুন সরকার তো এসে, কারণ তার তো রাজনৈতিক অভিজ্ঞতা নেই, সে এসে বসবে, তার তো পূর্ব পরিকল্পনা নেই। বিপ্লবকে পূর্ব পরিকল্পনা করে হয়? হঠাৎ করে তো বিপ্লব হয়ে যায়। তো সেই বিপ্লব হঠাৎ করে হয়ে গেল, হঠাৎ করে একটি সরকার আসছে। এখন যারা নিয়ে এই মানে ওই ফেসিবাদী সরকারের সাথে যারা ছিলেন তারা তো রাষ্ট্রের কোথায় কি ঘটেছে ঘটছে, কোথায় কাগজপত্র, কোথায় টাকা পয়সা, সব কিছু তো তাদের নখদর্পণে। এখন নতুন একটি সরকার এসে তো পারবে না। যেমন ধরুন আমার ঘরে আমি কোথায় কি রেখেছি না সেটা আমি জানি। এখন আমি যদি এই ঘর থেকে চলে যাই কিংবা আপনি যদি জোর করে এই ঘরের ভিতরে ঢুকে যান, আমাকে বের করে দেন, আমি কোথায় কি রেখেছি সে কি জানবে? তাকে অনেক তন্ন তন্ন করে খুঁজে খুঁজে দেখতে হবে আমি কোথায় চেক বইটা রেখেছি, কোথায় কি রেখেছি, কোথায় হলুদ মরিচ রেখেছি, কোথায় চাল রেখেছি, কোথায় আমি আমার আংটি রেখেছি, ঘড়ি রেখেছি ইত্যাদি দলিল দস্তাবেজ রেখেছি, সেগুলি সে খুঁজে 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 বের করে তারপর। ঠিক একই তো এই সরকারও তো তাই। তো তিনি যে গতকাল যে একটা গোলটেবিল বৈঠক হয়েছে, তো সেখানে এটার বিষয় ছিল বাংলাদেশ ভারত সম্পর্ক, প্রত্যাশা, বাধা ও ভবিষ্যৎ। তো South Asian University of Policy and Governance এবং North South University Department of Political Science and Sociology যৌথভাবে এই বৈঠকটা আয়োজন করেন। সেখানে তিনি মানে এই মন্তব্যটা করেছেন যে ভারতীয় মিডিয়ার ভূমিকা স্বাভাবিক সম্পর্কে বাধা। আমাদের দেশেও কিছু কিছু মিডিয়া আছে, কিছু কিছু সংবাদপত্র আছে, তারপরে সোশ্যাল নেটওয়ার্কে তো অহরহ ভুয়া মিথ্যা সংবাদ প্রচার করে। এগুলি গোষ্ঠীগতভাবে সরকারকে বেকায়দা পারার জন্য যারা নিয়ে পূর্বের সরকারের সুযোগ সুবিধা নিয়েছে তারাও কিছু প্রপাগান্ডা করছে যাতে ভারতের সাথে বাংলাদেশের একটা সম্পর্ক নষ্ট হয়। কিন্তু বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক নষ্ট হলে আমরা তো সবাই ক্ষতিগ্রস্ত হব। আমরা বাংলাদেশের সবাই যেমন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ক্ষতিগ্রস্ত হব, তেমনি ভারতেরও লোকদেরও অত বড় ক্ষতি না হোক, কিছু হলেও ক্ষতি হবে, কারণ আমরা তো তাদের সাথে ব্যবসা বাণিজ্য করি, তাদের সাথে আমাদের একটা আদান প্রদান আছে। সেই আদান প্রদানটা যদি আমাদের নষ্ট হয়ে যায়, দীর্ঘদিনের একটি সম্পর্ক, সেই সম্পর্কটি যদি নষ্ট হয়ে যায়, তাহলে তাদের সাথে তো আমাদের অনেক কিছু লেনদেনের একটি বিষয় আছে, আমাদের নদীর একটা হিস্সা আছে, আমাদের সীমান্তে কিছু বিষয় আছে, আমাদের ব্যবসা বাণিজ্য আছে, আমাদের ঐতিহাসিক কিছু বন্ধন আছে। সব কিছু মিলিয়েই আমরা তো একদম মুখ ফিরিয়ে থাকতে চাবো, তাকে কিন্তু শত্রু রাষ্ট্রে পরিণত করতে পারবো না। অনেকেই হয়তো বলে যে শত্রু রাষ্ট্র, শত্রু রাষ্ট্র কেন আমি করব? যদি আমি বন্ধুত্ব নিয়ে যদি ভালো থাকতে পারি, সেও ভালো থাকতে পারে, আমিও ভালো থাকতে পারি, তাহলে আমার মানে শত্রুতা করার কোনো প্রয়োজন পড়ে না। কিন্তু এখানে সম্পর্কটা নষ্ট করার জন্য তৃতীয় পক্ষ অর্থাৎ যে মিডিয়াগুলো যে কাজটা করে সেই কাজটা অবশ্যই গর্হিত কাজ, এগুলো বন্ধ হওয়া উচিত এবং আমাদের যারা নিয়ে এইগুলিতে পা দিয়ে রাখছি তাদের পা সরিয়ে ফেলা উচিত। আমরা ঐতিহ্যের কারণেই, ঐতিহাসিক কারণেই বাংলাদেশ ভারতের মধ্যে একটি সম্পর্ক থাকা উচিত। কারণ আমাদের তো পররাষ্ট্রনীতিতে বলাই আছে যে শত্রুতা কারোর সাথে নেই, বন্ধুত্বই আমাদের হলো মানে মৌলনীতি। তা আমরা সকলের সাথে বন্ধুত্ব করব, শত্রুতা করে তো কোনো ফয়দা হবে না। শত্রুতা করলে যদি লাভ হতো তাহলে শত্রুতা করতাম, শত্রুতা করতে কারোই লাভ হবে না, আমারও লাভ হবে না, ভারতেরও লাভ হবে না। ভারতও যদি আমাদেরকে শত্রু মনে করে, আমিও যদি তাকে শত্রু মনে করি, লাভ আখেরে কারোই হবে না। কারণ যত ছোটই হোক আর যতই বড় হোক, বন্ধু প্রয়োজন পড়েই। বিপদের সময় তখন বন্ধুই কিন্তু একমাত্র এগিয়ে যায়, শত্রু কখনো এগিয়ে যায় না। তাই বন্ধু রাখাটাই ভালো। তো আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা, তিনি তিনি যে কথাটা বলেছেন কথাটা আসলে সঠিক। তৌহিদ হোসেন তিনি সত্যিকার মানে ডায়াগনোস করেছেন, সমস্যাটা চিহ্নিত করতে পেরেছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।